দু হাজার চব্বিশের
দায়িত্ব নেয়ার পর নির্বাচন কমিশনের প্রথম বৈঠক। গেলবারের তুলনায় বাফুফে নির্বাচন নিয়ে এবার হাঁকডাক কম, যদিও তফসিল ঘোষণার পর সরব হয় সবই।
সেগুলো করে আমরা আমাদের কাজ
শেষ পর্যন্ত নির্বাচন জমজমাট হবে কিনা সময় বলবে।
শিডিউল ঘোষণার
আপাতত করণীয় ঠিক করছে নির্বাচন কমিশন।
আমরা বিশ দিন আগে প্রস্তুতি নিয়ে নিয়েছি, আগামীকাল ইনশাআল্লাহ ঘোষণা করে দিয়ে দেবো।
পূর্ব ঘোষিত তারিখ অনুযায়ী আগামী ছাব্বিশ অক্টোবর নির্বাচন। তফসিল ঘোষণার জন্য এখনও হাতে আছে বেশ খানিকটা সময়, তবে দেরি করতে চায় না কমিশন।
পাশে আছে সুপ্রিম কোর্টের সম্মানিত অ্যাডভোকেট কে এম এহসান, এই কমিশনের
বৈঠকে সবকিছুই প্রায় চূড়ান্ত হয়ে গেছে। আগামীকাল আসবে আনুষ্ঠানিক ঘোষণা।
একটা তফসিল ঘোষণা করা, মনোনয়নপত্রের ফরম্যাটটা ঠিক করা, তারপর আপনার আমাদের যে বিধিমালা আছে সেটা একটু যাচাই করা, আমাদের যে বাফুফে সংবিধান আছে সেটা যাচাই করা, সেগুলো করে আমরা আমাদের কাজ মনোনয়ন কি বলে শিডিউল ঘোষণার আগ পর্যন্ত আমরা তৈরি করে রেখেছি। যা সিদ্ধান্ত নিয়েছি তা আমরা আগামীকাল সাড়ে এগারোটায় চূড়ান্তভাবে আপনাদের সামনে ঘোষণা করব।
নির্বাচনের অংশগ্রহণ, ভোট প্রদান, গণনা, প্রার্থী হবার শর্ত সহ যাবতীয় বিষয়ে একটি নীতিমালা রয়েছে বাফুফের, সেটা মেনেই ঘোষণা করা হবে তফসিল। নির্বাচন বিতর্কমুক্ত করতে এবার বেশ কঠোর অবস্থানে নির্বাচন কমিশন।
সামনে যে নির্বাচন, এইটা হচ্ছে আবার সেই ওই দু হাজার আট সালের নির্বাচনের মতো, এখন কোনো রাজনৈতিক সরকার নেই, সুতরাং প্রার্থী হওয়ার মধ্যে তেমন কোনো এই আগের যেটা মানে হাওয়া ছিল সেই হাওয়াটা এখন আর নেই, এখন ভেঙে গেছে। আশা করি যে মুক্ত মানে আবার সেই সেই সুন্দর একটা ভোট হবে। Executive committee, delegates, election commission officials এবং এবং যারা সঙ্গে যারা আছে, ফিফা অ্যান্ড এএফসি রিপ্রেজেন্টেটিভ এবং যারা সিকিউরিটি ডিউটিতে আছে, এরা ছাড়া নোবডি is allowed.
তফসিল ঘোষণার পর মনোনয়ন ফর্ম বিক্রি শুরু করবে বাফুফে। সভাপতি, সিনিয়র সহসভাপতি সহ মোট চারটি পদের একুশটি পজিশনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রার্থীরা।
ডেলিগেট নেওয়া যে পাল্টা এক্সিকিউটিভ কমিটির মেম্বার না, সে ঢুকতে পারবে না।
এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।